ভারতের নরেন্দ্র মোদির বাংলাদেশ শাখা হচ্ছে জাতীয় পার্টি ভারতের নরেন্দ্র মোদির কোনো শাখাকে বাংলাদেশের বাড়িতে আমরা আর অস্তিত্ব রাখবো না নরেন্দ্র মোদীর কোন সন্ত্রাসী বাহিনীকে বাংলাদেশের যেখানে পাবো সেখানে গণতলায় দেওয়া হবে আপনারা আবার ভয়ঙ্কর খেলায় মেতে উঠলেন যে বিপ্লবী বাংলাদেশকে স্বাধীন করেছে তাকে আপনারা রক্তাক্ত করেছেন বাহিনী থেকে ওই সমস্ত ভারতের দালালদেরকে বেঁচে বেছে শাস্তির আওতায় নিয়ে আসুন বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যে বাহিনী পরিচালিত হয় সে বাহিনীর কিছু কিছু কুশিলব ওই দিল্লির কথাই এখনো নাচানাচি করছে নুরুল হক নূর একটি বিপ্লবের মহানায়ক বিপ্লবের মহানায়ককে এভাবে পরিকল্পিত হামলা করা এই বিপ্লবের মহানায়কের রাজনৈতিক একটি সংবাদ সম্মেলনে এভাবে পণ্ড করে দেয়া বাংলাদেশের ভাগ্য আকাশে আবারও শকুনের কালো থাবা আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যে বাহিনী পরিচালিত হয় সে বাহিনীর কিছু কিছু কুশিলভ ওই দিল্লির কথাই এখনো নাচানাচি করছে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যদি তারা পরিচালিত হয় ওই সমস্ত দিল্লির কিছু কিছু কুশিলভকে আমরা বাংলাদেশে সহ্য করব না আমরা একদম স্পষ্ট বলবো যারা বাংলাদেশের ট্যাক্সের টাকায় চলবে বাংলাদেশের জনগণের নিরাপত্তা এবং বাংলাদেশের আইন মানত বাধ্য হবে গতকাল নুরুল হক নুরকে যারা উর্দি পরে সন্ত্রাস করেছেন আমরা আজকে জনগণের মুখ থেকে শুনতে পাচ্ছি জনগণের স্লোগান হচ্ছে উর্দি পরা সন্ত্রাস ভারতীয় সেবা দাস আমরা তো সেটি শুনতে চাইনি আমরা ভেবেছি গত সতেরো বছর আপনারা যে গুম খুনের সাথে জড়িত ছিলেন সেই জন্য আপনারা অনুদপ্ত হবেন দেশবাসীর কাছে ক্ষমা চাইবেন নিজেদেরকে আইন আদালতের কাছে আত্মসমর্পণ করবেন কিন্তু আপনাদের অনুদপ্তর পরিণতি আমরা দেখলাম আপনারা আবার ভয়ঙ্কর খেলায় বেঁধে উঠলেন যেই বিপ্লবী বাংলাদেশকে স্বাধীন করেছে তাকে আপনারা রক্তাক্ত করেছেন আমরা বলবো জাতিসংঘ থেকে শুরু করে সারা দুনিয়ার মানবাধিকার সংগঠনগুলো গত সতেরো বছর যারা গুনগুনের সাথে জড়িত ছিল তাদের যে আমলনামা পেশ করছে বর্তমান সরকারকে বলবো বাহিনী থেকে ওই সমস্ত ভারতের দালালদেরকে বেছে বেছে শাস্তির আওতায় নিয়ে আসুন আমরা কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত কোনো বাহিনীকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না আমাদের কথা একদম স্পষ্ট আমরা বিশ্বাস করি নুরুল উপরে যে হামলা হয়েছে এর মূল পরিকল্পনা ছিল জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি পরিচালনা হচ্ছে ভারতের থেকে এবং